নমস্কার বন্ধুরা, Lifestyle With Sanchayita চ্যানেলের আরেকটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ সাতাশে নভেম্বর বৃহস্পতিবার, বাজছে এখন সকাল প্রায় ছটা। বেটুনদের স্কুলটা এই শীতকালীন একটা দেরিতে মোটামুটি আধ ঘন্টা শুরু হয়। রান্নাঘর থেকে ব্লগটা শুরু করছি। সকালেও টিফিন বানাচ্ছিলাম। আজকে যে জিনিসটা বানাচ্ছি সেটা ওর ভীষণ পছন্দের। এটা মোটামুটি ওই চিড়ে, আলু, গাজর দিয়েই বানানো হয়। তো বাড়িতে কিছুটা সুইটকর্ন ছিল, সেটা মিক্স করে দিলাম, কিছুটা কর্নফ্লাওয়ার, নুন, গোলমরিচ, ব্যাস ভালো করে মিক্স করে চিজটাকেও গ্রেট করে নিয়েছি। হাতে সামান্য তেল আর প্যানে সামান্য তেল, মোটামুটি এইভাবেই তৈরি করে নিতে হবে ছোট ছোট আকারে বল। চলুন বানিয়ে নিই সেগুলো। সুন্দর করে হাতে লাগিয়ে নিয়েছি যাতে চিটে না যায়, আর তারপরে এরকম ছোট্ট ছোট্ট আকারের বল তৈরি করে নেব। ব্রেড ক্রাম্বও কোটিং করতে পারেন অথবা ডিরেক্ট এইভাবেই করে পরে ফ্রাই প্যানে দিয়ে দিতে পারেন। খুব সুন্দর, খুব ভালো টেস্টি খেতে হয় আর কি। বাচ্চারা তো কি, আমরা বড়রাও ভীষণ পছন্দ করি। ওকে নিত্য নতুন টিফিন একটু আধটু বানিয়ে দিতে হয়, তাহলে মোটামুটি ও খায়। আর ভেজিটেবলস খেতে ও ভীষণ পছন্দ করে। কোনো জিনিসটা যদি উইদাউট ভেজিটেবল ওকে দিই, ও বলে আনহেলদি ফুড। যেমন পাস্তা নিয়ে গেলেও প্রচুর পরিমাণে ভেজিটেবল দিয়ে ওকে দিই। চলুন চটপট সব কাজগুলো শেষ করে নিই, তারপরে ওকে উঠাতেও হবে। মোটামুটি এখন আধ ঘন্টা করে হাতে এক্সট্রা টাইম পাওয়া যায় বটে, কিন্তু সেটাও কীভাবে যে হুশ করে শেষ হয়ে যায় বুঝতেই পারি না। চটপট বানিয়ে নিই, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দাঁড়ান কতটা ফ্রাই করতে হবে। ফ্রাই প্যানে তো একেবারে কম তেল দিয়েছি, দেখতেই পেলেন আপনারা। সেটাতেই দু পাশটা একদম কম আছে, হালকা করে এপিট ওপিট ভেজে নেব। খুব সুন্দর আর মুচমুচে তৈরি হয়ে যায়। তাহলেই সকালবেলা সস দিয়ে এটা টিফিনে দিয়ে দিলে ও মোটামুটি ভালোই খায়। কর্ন রয়েছে, আলু রয়েছে, গাজর রয়েছে, চিড়ে রয়েছে, মোটামুটি যে কটা জিনিস দরকার সমস্ত কিছুই রয়েছে ওর ব্রেকফাস্টের মেনুতে।
ওকে স্কুলে ছেড়ে দিয়ে চলে এসেছি, আমারও স্কুল আছে। আর তোমাদের সঙ্গে একটা খুব ইন্টারেস্টিং জিনিস শেয়ার করার আছে। পোগোর বার্থডে তো কার্ডটা দেখেছিলে, প্রিন্ট করতে দিয়েছি, তো কালকে বিকেলবেলা নিয়ে এসেছি, তোমাদের সঙ্গে চলো শেয়ার করি। আর তার সঙ্গে যেটা তোমাদের সঙ্গে বলা হয়নি, অ্যাকচুয়ালি ওর ফার্স্ট বার্থডেতেও অনেক কিছু প্ল্যান করা হয়েছিল, কিন্তু লকডাউনের জন্য সেটা লাস্ট মোমেন্টটা ক্যান্সেল হয়ে যায়। তো যথারীতি কার্ডও প্রিন্ট করা হয়ে গিয়েছিল, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো জাস্ট একটুকু মানে একটু লেখাটা চেঞ্জ হয়েছে আর কি, ফার্স্ট বার্থডে থেকে ফিফথ বার্থডে হয়েছে, না কার্ডটা আলাদা হয়েছে, বাস ভেতরের লেখাটা বলছি।
বুঝাতে পারলাম কিনা জানি না, চলো তোমাদেরকে দেখালে তোমরা এবারে বুঝতে পারবে জিনিসটা আসলে কি।
এটা ছিল পোগোর প্রথম বর্ষ জন্মদিনের ইনভিটেশন কার্ড। কৃষ্ণ ঠাকুরের আদলে তৈরি করা হয়েছিল তখন কার্ডটা, আর কলকাতা থেকে এনেছিলাম। ভীষণ শখ করে ভেতরে সমস্ত জিনিসপত্র লেখা হয়েছিল। আর তখন পোগোর ডাক নাম ছিল কৃষ, ভালো নাম ছিল সৌজন্য। সৌজন্য নামটা তো রয়েইছে, কিন্তু কৃষ নামটা এখন কেউ আর ডাকে না ওকে। ওর অনেকগুলো নাম রয়েছে, তার মধ্যে থেকে পোগো নামটাই এখন ভীষণভাবে হাইলাইট, ওই জন্য পোগো হিসেবেই ওকে চেনে সবাই। আর এই সমস্ত কিছু ইভেন্ট রাখা হয়েছিল। সিক্সটিন জানুয়ারি ডেট হয়েছিল দু হাজার বাইশ সালে, কিন্তু মোটেও সেটা কাজে আর রূপান্তরিত হয়নি। মানে করোনার কারণে লাস্ট মুমেন্টে এসে একদম এটা ক্যান্সেল করতে হয়েছিল, মানে ওই তীরে এসে তরি ডোবে ওই রকম। আর এই হলো পোগোর জন্মদিনের এই বছরের মানে পঞ্চম বর্ষ সেলিব্রেশন রয়েছে আগামী জানুয়ারি মাসে, সেটার ইনভিটেশন কার্ডটা। চলুন, খামটা তো রয়েছে, এটা সুন্দরভাবে একটা প্যাস্টেল শেডের উপর করা হয়েছে। আর এই হলো কার্ডখানা। ভীষণ শখ করে অনেক দিনের অনেক প্রোগ্রাম মাথায় রেখে পরে এটা বানানো হয়েছে। কলকাতাতে দেখতে গিয়েছিলাম ঠিক, কিন্তু এই ধরনের ডিজিটাল কার্ডগুলো এখন মোটামুটি পুরুলিয়াতেও হচ্ছে। তো কার্ডের ভেতরে লেখা আর ইভেন্ট মোটামুটি সেম, কিন্তু ভেন্যু চেঞ্জ হয়েছে, ডেট চেঞ্জ হয়েছে, এটুকুই যা। আর ওই যে বললাম সৌজন্যের পাশে এখন লেখা এসেছে পোগো, প্রথম বর্ষ জন্মদিনের বদলে এসেছে ফিফথ ইয়ার সেলিব্রেশন, এই সমস্ত কিছুই পরিবর্তন হয়েছে আর কি।
তো কার্ড রিভিলের এখানে একটা খুব সুন্দর রিল বানালাম, তোমরা অবশ্যই রিলটা চেক করে নাও। আর এতটুকু একটা কাজ করার জন্য মোটামুটি আমি এক ঘন্টা মতো লেগেছে। রিল দেখা সোজা, কিন্তু বানানো সত্যি এতটা টাইম টেকিং হয়। যাই হোক চলো, মোটামুটি এই কাজটা কমপ্লিট হয়ে গেছে।
সন্ধে প্রায় সাড়ে ছটা, আমরা এসেছি আজকে শেষ অবধি রাসমেলা দেখতে। প্রায় পনেরো কুড়ি দিন হলো রাসমেলা বসেছে পুরুলিয়ার মেলা প্রাঙ্গণে, কিন্তু ওই পোগোর পরীক্ষা, ঐশীর পরীক্ষা, সমস্ত কিছুর জন্যে আসাই হয়নি। যাই হোক, গতকাল সবার পরীক্ষা মিটেছে, সবাই মিলে আমরা এসেছি। আমরা বলতে ওই পোগো, ঐশী আর আমি। খিদে পাচ্ছিল খুবই, তো প্রথমেই এসেছি ভেলপুরি কাউন্টারে ভেলপুরি খেতে। রাসমেলা ছাড়া এই ভেলপুরি কাউন্টার কোথাও পাবেন না দেখতে। যে কোনো মেলারই মূল আকর্ষণ থাকে এই সমস্ত রাইডগুলো। মেলায় বেচা কেনা বিভিন্ন জিনিসপত্র আপনি দোকানে পেয়ে যাবেন সারা বছর, কিন্তু এই রাইডগুলো চাপার আনন্দ মেলায় না গেলে পাওয়াই যাবে না।
মেলাতে এসে প্রথমে সমস্ত রাইডগুলো কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা হলো, কোনটায় চাপা হবে সেটা ডিসাইড করা হলো। তারপর আমি আর ঐশী মিলে ঠিক করলাম টোরা টোরাতে চাপবো। তো দিদিও ততক্ষণে জয়েন করেছে। আসলে এই দুটোকে নিয়ে আমি একা এসেছি এই ভিড় রাসমেলায়, সেটা শুনেই দিদি চলে এসেছে আমাদের কাছে।
চেপেছি আমরা টোরা টোরা।
মোটামুটি আমাদের তো চাপা হয়ে গেল রাইডে। ততক্ষণে পোগোর আরেক দিদির সঙ্গে দেখা হয়েছে, বারবি দিদি। আপনাদের সঙ্গে তো পরিচয় করিয়েছিলাম এই বছর ভাইফোঁটার ভ্লগে। তো পোগো, ঐশী আর বারবি মিলে এরপরে চেপেছে টয় ট্রেনে। ওরা সুন্দরভাবে নিজেদের মতো করে মজা করুক। তার সাথে এই আরেকটা জিনিস, মোটামুটি যে কোনো মেলায় গেলে ঐশী আর পোগো মিলে এটাও মিস করে না, সেটা হচ্ছে বন্দুক দিয়ে বেলুন ফাটানো। ছোটোবেলায় বাবার সঙ্গে যখন আসতাম তখন বাবাও সুন্দরভাবে ফাটাতো, আর আমরা বলতাম এইটা ফাটাও ওইটা ফাটাও ওই রকম। তো যাই হোক, ফেরার পথে আমরা এখন বার্গেনিং করছি ভীষণভাবে এই ফুলের দোকানে। কাকু কিন্তু মানতে একেবারেই নারাজ, পড়ছেই না আমরা যে রেটে পটাতে চাইছি। যাই হোক, পরে আরেকবার আসবো তখন ভাঙার আসে। চলুন, অনেক রাত হয়ে গেল, এরপরে বাড়ি ফিরি। আজকের ভ্লগটাও এখানে শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবেন। Thanks for watching বন্ধুরা।